মানুষের দোয়া তিন ভাবে কবুল হয়, তিন রকমের যে কোনো এক রকমে বান্দার দোয়া কবুল হয়। হয়তো আপনি যে দোয়াটা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সেই দোয়াটা কবুল করে আপনার মনের আশা পূরণ করবেন। যদি এটা না করে, এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবেন। যদি এটাও না হয়, হাশরের ময়দানে দুনিয়ার দোয়ার বরকতে হাশরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে বিশাল নেকি দান করবেন। তখন বান্দারা জিজ্ঞেস করবে, হে আল্লাহ, এই বিশাল নেকিটা কিসের? এত বড় নেকি তো মনে হয় আমি করি নাই, এত নেকি কই থেকে আসলো? তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, দুনিয়াতে যে তুমি বেশি বেশি দোয়া করেছ, দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমার দোয়াটা পূরণ করেন নাই, ওই দোয়ার কারণে হাশর ময়দানে আজকে তোমাকে বিশাল নেকি দান করা হয়েছে। তখন মানুষ আফসোস করে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না হইতো, তাহলে আজকে তো আমার বিশাল নেকির পাহাড় থাকতো। আফসোস করবে সেদিন। তাহলে দোয়াটা কত গুরুত্বপূর্ণ। দোয়া মানে কি? মুনাজাত করা আল্লাহর কাছে একা একা, বারবার আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ, আপনার জীবনে যত চাওয়া পাওয়া আছে এগুলা বলা, এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করা দোয়ার মধ্যে, যে আল্লাহ, আমি যে মারা যাব, সর্বপ্রথম যে স্থান কবর আমাকে রাখা হবে, কবরের সওয়াল জবাব থেকে আল্লাহ আমাকে আমার জন্য সহজ করে দাও। ফেরেশতাদের যে জিজ্ঞাসাবাদ, এই জিজ্ঞাসাবাদ যাতে আমি প্রশ্নের উত্তর দিতে পারি সেই তৌফিক দাও। হাশর ময়দানের কঠিন যন্ত্রণা, আল্লাহ এগুলা আমার জন্য সহজ করে দাও, আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, এবং দুনিয়াতে আমাকে তোমার বিধান ঠিকমতো পালন করার তৌফিক দাও। এইভাবে আপনার মুনাজাতের মধ্যে যত দোয়া করবে, একটা দোয়াও বৃথা যাবে না, সবগুলা দোয়া কাজে লেগে যাবে। এই কারণে বেশি বেশি দোয়া করা আল্লাহর কাছে।